মুখের নাটি কি সুন্দর সাবান।
গাইবান্ধা সুন্দরগঞ্জে বালতির পানিতে ডুবে ১৫ মাস বয়সী আজাদ মিয়া নামে এক শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার রামডাকু এলাকায় এ ঘটনা ঘটে। আজাদ মিয়া সুন্দরগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ডের মোহাম্মদ সাদিক সরকারের ছেলে। স্থানীয় লোকজন জানান, দুপুরে ওই শিশু মা আমেনা বেগম টিউবওয়েল পাড়ে বালতিতে কাপড় ধোয়ার পর শিশুটিকে টিউবওয়েলের কাছে রেখে সেগুলো রোদে শুকাতে যায়। কিছুক্ষণ পর এসে দেখে ভরা বালতিতে শিশুটি উপুড় হয়ে পড়ে আছে। পরে পরিবারের লোকজন উদ্ধার করে শিশুটিকে সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। সুন্দরগঞ্জ থেকে জয়ন্ত সার পাঠানো ভিডিও চিত্র মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।
পানি মনে একবারে ভরা আছে।
আর।